নমস্কার, আপনারা দেখছেন Astro Tips Bangla, সঙ্গে আমি Astrologer Sri Tanmoy. আজকে আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে? প্রথম অবস্থায় দেখুন, এই কর্কট রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে মাথা গরম হয়ে যাবে। এই কারণে শারীরিক অনেক সমস্যা আসতে পারে। চোখ, নাক, কান, গলা এই জনিত সমস্যায় ভুগতে পারেন। বিভিন্ন হরমোনাল গ্ল্যান্ড সংক্রান্ত সমস্যার ইঙ্গিত করছে। এটা কর্কট রাশির দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসের জাতক জাতিকার ক্ষেত্রে রয়েছে। ডাক্তারি পরামর্শ নেবেন। সাথে সাথে বলবো, গুপ্ত শত্রু থাকবে আপনার। বাড়ির আশেপাশের মানুষ আপনার গুপ্ত শত্রুতা করতে পারে। এর সাথে সাথে বলবো, কোনো জিনিস চুরির ভয় রয়েছে, সেই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা একটু সতর্ক থাকবেন। ব্যবসা বাণিজ্যে ক্ষয়ক্ষতি এবং চুরির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্যবসার সম্পত্তি, পুঁজি এগুলোর কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা এই ডিসেম্বর মাস কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। যে শরীর স্বাস্থ্য এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই ডিসেম্বর মাস দু হাজার চব্বিশে অনেক দিনের জমানো অর্থ দেখা যাচ্ছে কোনো জায়গা থেকে পাচ্ছিলেন না, সেই অর্থ হঠাৎ করে পেয়ে যেতে পারেন। এর সাথে সাথে বলবো, যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে এবং সেই সাথে সাথে তা ভালোর দিকেই কিন্তু যাবে। বিগত দিনের জায়গাগুলো খুব একটা ভালো যায়নি, কিন্তু ডিসেম্বর মাস থেকে ভালোর দিকে কিন্তু ধীরে ধীরে আসতে চলেছে। কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে পরিধি বৃদ্ধি পাবে, প্রমোশন হতে পারে এবং স্যালারি ইনক্রিজ হতে পারে এই ডিসেম্বর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হঠাৎ কিছু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এই ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে যে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করছেন তার সাথে সাথে নতুন প্রোডাক্ট নিয়ে আপনারা নতুন ব্যবসার চিন্তাভাবনা কিন্তু নিতে পারেন। আপনার এই সময় সেটা অ্যাকসেপ্ট করলে আপনার জন্য ভালো হবে, কারণ কর্কট রাশির ক্ষেত্রে সপ্তমপতি চতুর্থে অবস্থান করছে, হঠাৎ একটা যোগ কানেকশন কিন্তু পাবে, সেটা আপনার ক্ষেত্রে ডিসেম্বর মাস শুভ হবে। যারা এতদিন চাকরির জন্য চেষ্টা করছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তাদের হঠাৎ চাকরির কিন্তু যোগ এই ডিসেম্বর মাসের কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু রয়েছে। এক্ষেত্রে দশমপতির সঙ্গে চন্দ্রের কানেকশান আপনার শুভ ফল দেবে, কারণ এখানে নিচভঙ্গ হয়ে গেছে।
সেই জায়গাটায় চেষ্টা করুন, শুভ ফল দেবে। দাম্পত্য জীবনে কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিছু সমস্যা থাকবে, ভুল বোঝাবুঝি কারণে সমস্যা আরও বৃদ্ধি পাবে। তৃতীয় ব্যক্তি আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে, তাই কেয়ারফুলিভাবে থাকবেন। কর্কট রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাথা গরম, রাগ, জেদ এগুলো কিন্তু কমাতে হবে। একাধিক বন্ধু সংসর্গ যতটা কম করা যায় ততটা ভালো হবে। যারা শুষ্ক নেশা করেন, কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গলার কিছু সমস্যা আসতে পারে, গলার ইনফেকশন এই ধরনের সমস্যায় কিন্তু ভোগার সম্ভাবনা রয়েছে। থার্ড হাউসে কেতু থাকার কারণে প্রতিবেশীর জায়গা থেকে একটা বিচ্ছিন্নতা তৈরি হবে, কোনো কোনো ক্ষেত্রে শত্রুতার জায়গাও তৈরি করতে পারে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ডিসেম্বর মাসটা বললাম। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আর একটা শুভ দিক রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু হওয়ার যোগ রয়েছে। এর সাথে সাথে কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে ভ্রমণের কিন্তু যোগ রয়েছে। আর একটা দিক বলবো, যারা নতুন সম্পত্তি কিনবেন বলে ভাবছেন তারা কিন্তু সম্পত্তি কিনতে পারেন। যেমন যারা ফ্ল্যাট, জমি জায়গা, একটা বাড়ি করবেন বলে ভাবছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর মাস খুবই শুভ রয়েছে কর্কট রাশি জাতক জাতিকার ক্ষেত্রে। বারংবার চেষ্টা করে যেটা আপনার সফল হচ্ছিল না, সেটা সফলতার যোগ কিন্তু এই মাসে রয়েছে। এই কানেকশন কর্কট রাশি জাতক জাতিকার ক্ষেত্রে এই ডিসেম্বর মাস শুভ মাস হতে চলেছে। এরই সাথে সাথে এটাও বলবো, কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কি করণীয় এই মাসে, যার জন্য আপনি শুভ ফল অনেকটাই বৃদ্ধি হতে পারে। আপনারা যেটা করতে পারেন, প্রতিদিন কিছুটা কাঁচা হলুদ বেটে নিয়ে বডি অয়েলের সঙ্গে আপনারা নাভিতে প্রতিদিন লাগিয়ে এরপর স্নানে যেতে পারেন। এই ক্ষেত্রে শুভ ফল অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। এর সাথে যেটা বারংবারই বলি, জন্মছকে যদি কোনো অশুভ কানেকশন থাকে, নেগেটিভ যোগ থাকে, সেগুলোর কিন্তু যথাযথ প্রতিকার প্রতিবিধান করে নেওয়া প্রয়োজন। করলে আপনার ক্ষেত্রে জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। অনেক ক্ষেত্রে এমনও দেখা যায় সঠিক প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে জীবনে অনেকটাই চেঞ্জেস আসে। এর সাথে সাথে যেটা বলবো, যেটা আপনি চাইছেন না সেগুলোই কিন্তু হয়ে যাচ্ছে, যেটা আপনি চাইছেন সেগুলো কিছুতেই হচ্ছে না। আপনার সমস্যা দিনের পর দিন বৃদ্ধির দিকে যাচ্ছে এবং মানসিক দুশ্চিন্তা হচ্ছে। এগুলো সাধারণত দেখা যায় জন্মছকে যদি চন্দ্র পীড়িত অবস্থায় থাকে বা চন্দ্রের সঙ্গে রাহুর কানেকশন তৈরি হয়, অর্থাৎ যোগ তৈরি হয়, তাহলে কিন্তু জীবনে এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। এছাড়াও বিভিন্ন সমস্যা আপনার জন্মছকে কিন্তু লুকিয়ে থাকে, যেগুলো সেই জন্য বলি সাতাশটি নক্ষত্র, বারোটি রাশি, নটি গ্রহ সমন্বয়ে জন্মছক তৈরি হয়। জন্মছকে কোথাও না কোথাও আপনার সমস্যা থাকে, সেগুলোর সমস্যার সমাধান করলে আপনি ভালো জায়গায় কিন্তু যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চটজলদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং জ্যোতিষ সংক্রান্ত নানা বিষয়ে আপনারা অবগত হতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই ডিসেম্বর মাস গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ মাসকে গুরুত্ব দিয়ে পরিবর্তন করার দায়িত্ব কিন্তু আপনার। সেই জন্য যদি মনে করেন আপনার জন্মছকে নেগেটিভ কানেকশনগুলি রয়েছে, আপনার যেটা হওয়া উচিত সেটা হচ্ছে না, বারংবার আপনার জীবনে ব্রেকডাউন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে বিবাহ যোগ রয়েছে, লাস্টে এসে বিবাহ ভেঙে যাচ্ছে, চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু লাস্টে এসে আলটিমেট সেটা চাকরিটা পাচ্ছেন না, অকারণে শত্রুতা তৈরি হচ্ছে, অকারণে কেউ না কেউ আপনার জন্য শত্রুতা তৈরি করে ফেলছে, কেননা কোনো ক্ষেত্রে কেউ না কেউ শত্রুতা করে এই জায়গাগুলো তৈরি করছে, গ্রহগত কানেকশান আপনাকে ডিস্টার্ব তৈরি করছে। এই জন্য চাই সঠিক প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন। যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন তাহলে কিন্তু নিচে স্টলে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার নামটি বুক করে নিতে পারেন। পরবর্তী আবার ভিডিওতে পরবর্তী রাশি নিয়ে আপনাদের সামনে পুনরায় দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।